উত্তরবঙ্গ সিকিমে লাগাতার বৃষ্টি, আর তাতেই ফুঁসছে উত্তরবঙ্গের একাধিক নদী। জলপাইগুড়ির আড়ংভাষা থেকে তেলিয়াপাড়াগামী সড়কে কালভার্ট তৈরি হচ্ছিল, জলের তোড়ে ভাঙল সেই কালভার্ট। জলের তলায় সাঁকোয়াঝোড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকা।
ওনাদেরকে বলা হয়েছে ডাইভারশনটি যেন খুব ভালো পরিমাণে বানানো হয়। এখানে গ্রামের যত লোক আছে সবাই এসে বলেছে ডাইভারশনটি এভাবে বানালে থাকবে না, বর্ষায় প্রচণ্ড জল হয়। কিন্তু কন্ট্রাক্টররা এই কথাটা অমান্য করেছে। ওরা ওরা শুনলো না, ওরা হচ্ছে ওরা ওদের নিজের জেটটাই রাখলো।
চার পাঁচটা গরু আছে, গরুর যে পোয়াল ছিল ওগুলো ডুবে গেছে, কারণ গরুর খাবারটা নাই। আমাদের যে পাম্পসেটটা ডুবে গেছে, আমরা ধানের বিছনগুলো বিছনগুলো ডুবে গেছে, মানে অনেক আমার লস হয়ে গেছে।
ভুটান পাহাড়ে প্রবল বৃষ্টির জেরে বিপদসীমার উপর দিয়ে বইছে সীসামারার নদী। এদিন নদী পরিদর্শনে যান তৃণমূল বিধায়ক সুমন কাঞ্জিলাল। প্রবল বৃষ্টির জেরে নদীর গতিপথ পরিবর্তন করতে পারে বলেই আশঙ্কা প্রকাশ করেন তিনি।
আমাদের এই সীসামারা নদী যে জায়গাটা সামনে ভেঙেছিল সেই জায়গাটাতে আমাদের মাননীয় সেচ মন্ত্রী আমরা পার্থ ভৌমিককে নিয়ে এসেছিলাম এবং তিনি সেই জায়গাটা দেখবার পর গতবার আমরা সেখানে জরুরি ভিত্তিতে সেখানে কাজ হয়েছে, পাথরের বাঁধ দেওয়া হয়েছে। কিন্তু ওই তার আগে নদীটা আরও আগে, এবার আরও বড় আকারে সোজা এদিকে চলে আসছে এবং এখানকার যে প্রবণতা দেখা যাচ্ছে নদী একদম সোজাসুজি ঢুকে যেতে পারে শালকুমার এক দুইয়ের দিকে।
আলিপুরদুয়ার জেলায় যে নদীগুলো আছে সেই নদীর পাড়গুলো কিন্তু একদম অরক্ষিত অবস্থায় আছে, যার ফলে খুব দ্রুত এখানে পাড় ধসে যাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উচিত এই উত্তরবঙ্গে আমাদের বোল্ডার অনেক সস্তায় পাওয়া যায়, প্রকৃতি আমাদের প্রচুর পরিমাণে পাথর দিয়েছে, এই পাথর দিয়ে কিন্তু সেই নদীর দুই পার আমরা যদি বেঁধে দিতে পারি তাহলে কিন্তু এই সমস্যা আর দেখা যায় না।
ফুলে ফেপে উঠেছে তোরসা নদীও। এদিন তোরসা নদী ও তার আশেপাশের এলাকা পরিদর্শনে আসেন কোচবিহার পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ।
হ্যাঁ, এই নদীর জল একদিক দিয়ে বাড়ছে, পাশাপাশি এই যে ফাঁসির ঘাটে যে খেলার মাঠটা ধীরে ধীরে নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আমরা তো দু বছর আগে থেকেই ইরিগেশন ডিপার্টমেন্টকে অনুরোধ করেছিলাম যে এই বাঁধটা দিয়েই এলাকাটা বাঁচানোর ব্যবস্থা করতে। কেন যে এটা হয়নি, কেন এটা হচ্ছে না, এটা খোঁজখবর আবার নেব। এবং এখানে ফাঁসির ঘাটে যে পারাপার, নৌকা দিয়ে পারাপার, নদীর জল বাড়ার সাথে সাথে ঘাট বন্ধ হয়ে গেছে। পারাপার বন্ধ হওয়ার কারণে মানুষের অসুবিধা হচ্ছে।
টানা বৃষ্টিতে জল বাড়ছে তিস্তাতেও। তিস্তা ব্যারেজে আটকে পড়ে এক হস্তি শাবক। বনকর্মীদের দীর্ঘক্ষণের চেষ্টায় হস্তি শাবকটিকে উদ্ধার করা হয়। হাওয়া অফিস বলছে এখনই দুর্যোগ থেকে রেহাই নেই উত্তরবঙ্গবাসীর। উত্তরের প্রায় প্রতিটি জেলাতেই বৃষ্টি চলবে। পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। Bureau report, N K T V Bangla.